আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। স্বাগতম আধ্যাত্মিক রহস্য জগতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক বিশেষ আধ্যাত্মিক মন্ত্র সম্পর্কে, যেটি ব্যবহার করা হয় জিন ভূত, অশুভ আত্মা এবং দুষ্ট শক্তির প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্যে। এই মন্ত্রটি বহু পুরনো লোককথা এবং আধ্যাত্মিক অনুশীলনের অংশ, যা কোকা পণ্ডিত নামের সঙ্গে সম্পর্কিত। মূল আলোচনা। মানুষের জীবনে কখনো কখনো এমন কিছু সমস্যা আসে যা চিকিৎসা বা ওষুধ দিয়ে সমাধান হয় না, যেমন হঠাৎ শরীর ভারী হয়ে যাওয়া, ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখা, অকারণে মাথা ব্যথা বা শরীর কাঁপা, রোগী নিজের নিয়ন্ত্রণ হারানো, হঠাৎ কান্না, হাসি বা রাগ করা। এগুলোকে অনেকে জিন বা অশুভ প্রভাব বলে মনে করেন। এ ধরনের পরিস্থিতি থেকে মুক্তি পেতে অনেক কালের আধ্যাত্মিক গবেষক, কবিরাজ ও পণ্ডিতরা ভিন্ন ভিন্ন পদ্ধতি ব্যবহার করেছেন। আজ আমরা যে মন্ত্রটি শেয়ার করব সেটি জিন ভূতের জন্যে কোকা পণ্ডিতের মন্ত্র নামে পরিচিত। মন্ত্রের নিয়ম। এই মন্ত্র ব্যবহার করার জন্যে কিছু বিশেষ নিয়ম মানতে হয়। এক, মন্ত্রটি অবশ্যই শনিবার বিকেলে লিখতে হবে। মন্ত্রটি মীরনারী গর্জন দিয়া লেখা হয়। এটি একটি বিশেষ ধরনের লিখন শৈলী বা নকশা। মন্ত্রটি লিখে সরাসরি জিন বা অশুভ প্রভাবগ্রস্ত রোগীর গলায় ঝুলিয়ে দিতে হবে। বিশ্বাস করা হয় এভাবে মন্ত্র ব্যবহার করলে রোগীর শরীর থেকে অশুভ শক্তি সরে যাবে, জিনভূতের প্রভাব দূর হবে। বিশ্বাস ও অভিজ্ঞতা। লোকমুখে প্রচলিত আছে এই মন্ত্র বহু মানুষ ব্যবহার করে সুফল পেয়েছেন। বিশেষ করে যারা অকারণে ভয় পান, একা থাকতে পারেন না বা ঘরে বারবার অশান্তি সৃষ্টি হয়, তাদের জন্য এই মন্ত্র কার্যকর বলে ধরা হয়। তবে মনে রাখতে হবে, প্রতিটি আধ্যাত্মিক কার্যক্রমে নিয়ত ও বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার ভেতরে দৃঢ় বিশ্বাস না থাকে, তাহলে এর প্রভাবও কমে যাবে। সতর্কতা। এই মন্ত্র বা আধ্যাত্মিক পদ্ধতি ধর্মীয় আমল বা চিকিৎসার বিকল্প নয়। কোনো রোগ বা সমস্যার ক্ষেত্রে প্রথমে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, আর আধ্যাত্মিক প্রয়োগকে কেবল সহায়ক বা বাড়তি সুরক্ষা হিসেবে গ্রহণ করতে হবে। উপসংহার। বন্ধুরা, জিন ভূত বা অশুভ শক্তি নিয়ে মানুষের কৌতূহল চিরকাল ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। আমাদের পূর্বপুরুষরা নানা ধরনের মন্ত্র, তদবির ও আধ্যাত্মিক প্রয়োগ ব্যবহার করে নিজেদের রক্ষা করেছেন। আজকের এই আলোচনা তারই একটি অংশ। আপনি যদি এই মন্ত্রটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান বা অন্য কোনো আধ্যাত্মিক রহস্য নিয়ে জানতে চান, তাহলে আমাদের চ্যানেল আধ্যাত্মিক রহস্য জগতের সাথে থাকুন। আউটরো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।